অপু বিশ্বাসের জীবনে বুবলি নামটা একটা অভিশপ্ত পার্ট।
অপু বিশ্বাসের জীবনে বুবলি নামটাই যেন একটা অভিশপ্ত অধ্যায়। অপু তার ক্যারিয়ার লাইফে যা যা হারিয়েছে সবকিছুতেই ভূমিকা রয়েছে বুবলির। একে একে বুবলি তার সবকিছুই কেড়ে নিয়েছে। বিপরীতে অপুর জন্য বুবলি আজকের অবস্থানে পা রাখতে পেরেছে। বুবলির জীবনে আশীর্বাদ হয়ে এসেছেন অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়। ঠিক এভাবেই বুবলিকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়েছে অঞ্জলি।
তা না হলে বুবলি আজকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আজকে বুবলি হতে পারতো না।
এটা ঠিক যে সাকিবকে কেড়ে নিয়েছে বুবলি, কিন্তু সেখানেও নিজেকে নির্দোষ প্রমাণ করার কোনো দিকই বাদ রাখেনি বুবলি। এখন প্রশ্ন হলো, অঞ্জলির ভাষ্যমতে বুবলির লাইফে আশীর্বাদ হয়ে এসেছেন অপু বিশ্বাস এবং জয়,
অপু এবং জয় বুবলির জীবনের একটা আশীর্বাদ, একটা রহমত।
কিন্তু তা ঠিক কিভাবে? বুবলি তার ক্যারিয়ারে পা রাখার পর থেকেই অপু বিশ্বাসের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। তাদের মাঝে সবসময় দা কুমড়োর সম্পর্ক চলমান রয়েছে। তাহলে অপু বিশ্বাস কি এমন উপকার করলেন যেটা বুবলিকে সফলতায় পর্যন্ত পৌঁছে দিল? বুবলি তার আজকের অবস্থানে পৌঁছাতে নিশ্চিতভাবে দক্ষতার পরিচয় দিয়েছে। মাঝপথে সবটা হারানোর পরেও পেছনে ফিরে তাকায়নি বুবলি, আর এটাই হচ্ছে তার সফলতার মূল মন্ত্র। বুবলি তার কাজের মধ্য দিয়ে জনপ্রিয়তা কুড়ানোর পরেই অপু বিশ্বাস তার সকল জায়গাগুলি হারাতে শুরু করে। শেষমেশ ব্র্যান্ড প্রমোশনের কিছু কাজ থেকেও বঞ্চিত হতে হয়েছে তাকে। আর অপুর সবচেয়ে দামি সম্পদ সাকিবকে তো ছিনিয়ে নিয়েছেই। এসব দিক বিবেচনা করেই অপু বিশ্বাসের জীবনে বুবলিকে অভিশপ্ত পাঠ বলেছে অঞ্জলি। কিন্তু বুবলি এসব জায়গাগুলি কখনোই জোর করে পায়নি, বরং ভালোবাসা দিয়ে অর্জন করে নিয়েছে, যেটা নিশ্চয়ই তার প্রাপ্য। এতে যদি অন্যের কোনো ব্যর্থতা প্রকাশ পায় তাতে নিশ্চয়ই বুবলির কোনো দোষ নেই।